আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, আটচল্লিশ ঘন্টার মধ্যে হামাসকে ঠেকাতে পরিকল্পনা চান নেতানিয়াহু। গাজায় মানবিক সহায়তা আবারও হামাসের দখলে যাচ্ছে এমন তথ্য পাওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ সেনাবাহিনীকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি কার্যকর পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছে আল জাজিরা। এরপর জানাবো, ট্রাম্পের খবরদারিতে ডলারের বড় দরপতন। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিয়ে নতুন করে শঙ্কা দেখা দেয় ডলারের বড় দরপতন হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য এবং পদক্ষেপ বাজারে নেতিবাচক বার্তা দিয়েছে বলে মনে করছে বিনিয়োগকারীরা। ফলে তিন বছরের মধ্যে ডলার এখন সব থেকে দুর্বল অবস্থানে রয়েছে। এদিকে ইরান ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা চুক্তির আহ্বান এরদোয়ানের। ইরান ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে তা স্থায়ী হওয়া দরকার বলে মনে করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ন্যাটো সম্মেলনে উপস্থিত বিভিন্ন দেশের নেতাদের তিনি এসব কথা বলেছেন তার কার্যালয়ের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে ইরান পরমাণু স্থাপনায় পরিদর্শনে বাধা দিলে নতুন সংকট হবে বলছে জাতিসংঘের পরমাণু স্থাপনার প্রধান রাফায়েল গ্রোসি। ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে জাতিসংঘের আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশে বাধা দিলে একটি নতুন সংকট তৈরি হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘের পরিচালিত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রোসি। মূলত এই কুখ্যাত রাফায়েল গ্রোসি তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধটি লাগিয়েছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের কাছে ভুলভাল তথ্য দিয়ে ইরানের বিরুদ্ধে হামলাকে উস্কানি হিসেবে দিয়েছিলেন বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার ডামি নির্বাচনের নির্বাচন কমিশনার হাবিবুল আওয়ালের স্বীকারোক্তি গুরুতর বলেন বিএনপি নেতা মারুফ কামাল খান। পতিত ফ্যাসিবাদী হাসিনার প্রধান নির্বাচন কমিশনার সিসি হাবিবুল আওয়াল আদালতে স্বীকার করেছেন যে দু হাজার চব্বিশ সালে তিনি জাতীয় সংসদে যে নির্বাচন পরিচালনা করেছিলেন সেটা ছিল ডামি। এই স্বীকারোক্তিকে গুরুতর বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আটচল্লিশ ঘন্টার মধ্যে হামাসকে ঠেকাতে পরিকল্পনা চান নেতানিয়াহু। গাজায় মানবিক সহায়তা আবারও হামাসের দখলে যাচ্ছে এমন তথ্য পাওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ সেনাবাহিনীকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি কার্যকর পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। সহজ ভাষায় বলতে গেলে পুরো বিশ্ব থেকে যে ত্রাণ সহায়তা করা হয় নিরীহ ফিলিস্তিনিদের, সেগুলো ইহুদিবাদী ইসরায়েল চায় সেগুলো তারা সরাসরি হামাসের তত্ত্বাবধানে না দিয়ে তারা নিজেরাই সে সমস্ত ত্রাণগুলো মানুষদেরকে সহায়তা করবে। কিন্তু দেখা যাচ্ছে যে ইহুদিবাদী ইসরায়েল সেগুলো মানুষকে ত্রাণ সহায়তার কথা বলে তারা পুরো সিস্টেমটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা এমনভাবে ত্রাণ সরবরাহ করতে চায় যাতে করে যারা ত্রাণ নিতে আসবে তাদের উপর তারা আক্রমণ চালাতে পারে। এই ধরনের নোংরা মন মানসিকতা নিয়ে নেতানিয়াহু তিনি ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। অর্থাৎ যারা ত্রাণ নিতে আসে তাদেরকে বলে যে তোমাদেরকে ত্রাণ দেওয়া হবে, এই কথা বলে তাদেরকে লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করা হয়। কিন্তু অপরদিকে জাতিসংঘ কিংবা অন্য কোনো সংস্থার মাধ্যমে যদি ত্রাণ পৌঁছানো হয় তাহলে তিনি জানান যে ওই ত্রাণ নাকি হামাসের যোদ্ধারা দখল করে নিয়ে যাচ্ছে। কারণে নেতানিয়াহু জানান তাদের সংস্থার মাধ্যমে ত্রাণ দিতে হবে, আর তাদের সংস্থার মাধ্যমে ত্রাণ দেওয়ার কথা বলে তারা নিরীহ ফিলিস্তিনিদেরকে লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদী ইসরায়েল এই ধরনের কর্মকাণ্ড করে পুরো মুসলিমদেরকে ধ্বংস করার পায়তারা করছেন। পৃথিবীর নিকৃষ্ট এই ইহুদিবাদী সন্ত্রাসী তিনি এমনভাবে ত্রাণ দেওয়ার কথা বলেন যে মনে হয় তিনি সব থেকে পৃথিবীর নিরীহ মানুষ, কিন্তু এরপরই শুরু হয় তার ধ্বংসযজ্ঞ। একে একে হত্যা করা হয় নিরীহ ফিলিস্তিনিদের। তাদেরকে বলা হয় তোমাদেরকে ত্রাণ দেওয়া হবে, তোমরা এই লাইনে দাঁড়াও। এরপর বিমান থেকে গুলি করা হয়, সাঁজোয়া যান থেকে গুলি করা হয়, সরাসরি পাখির মতো গুলি করে আজও অন্তত চুরাশি জন মানুষকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের এই সেনারা। ট্রাম্পের খবরদারিতে ডলারের বড় দরপতন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই এক একটি চমৎকার নিউজ সামনে নিয়ে আসছেন। কখনো তিনি এদেশকে হুমকি ধামকি দিচ্ছেন, কখনো বা নিজের দেশের সাধারণ জনগণেরই পায়ে কুড়াল মারছেন। এমন পরিস্থিতিতে বিশ্ব অর্থনীতি একদম টালমাটাল অবস্থা বিরাজ করছে। তারই ধারাবাহিকতা এখন অনেকেই ডলারের উপর আস্থা রাখতে পারছেন না। তাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এই ধরনের পাগলামো স্বভাবের কারণে, ডোনাল্ড ট্রাম্পের কারণে এবার ডলারে ব্যাপক ধস নেমেছে। সপ্তাহের ব্যবধানে এ পর্যন্ত ডলারের ব্যাপক পরিমাণ ধস নেমেছে। পুরো ডলার সিস্টেমটি ধ্বংসের দ্বারপ্রান্তে চলে এসেছে। ডলারগুলো কোনোভাবেই আগের মতো বেশি রেটে বিক্রি হচ্ছে না। ডলারের বড় দরপতন হতে চলেছে। সপ্তাহের শুরুতে মধ্যপ্রাচ্যে উত্তেজনার কারণে ডলারের দাম কিছুটা ঊর্ধ্বমুখী হলেও সেই গতি ধরে রাখতে পারেনি তারা। ফলে ডলারের সূচকের পতন ঘটেছে তিন বছরের মধ্যে সর্বনিম্ন। বিশ্লেষকরা বলছেন, ডলারের ভবিষ্যৎ নিয়ে বাজার সন্দিহান হয়ে পড়েছে, কারণ ফেডারেল রিজার্ভ বা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান জেরোম পাওয়েলের প্রকাশ্যে সমালোচনা করে তাকে সরানোর ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্ভাব্য নতুন নিয়োগের ইঙ্গিত কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে। আজ এক অনুষ্ঠানে ট্রাম্প ফেডের বর্তমান চেয়ারম্যান জেরোম পাওয়েলকে টেরিবল অর্থাৎ বাজে আখ্যা দেন। তিনি বলেন, ফেডের চেয়ার নিয়োগের জন্য তার বিবেচনা এখন তিন বা চারজন আছেন। তার এই বক্তব্য বাজারে অস্থিরতা আরও বেশি করে তৈরি করেছে। চলতি বছরে পর্যন্ত দশ শতাংশ দর হারিয়েছে ডলার। দু হাজার তিন সালের পর ডলারের জন্য সবথেকে খারাপ হতে চলেছে এবছর। ডলারের এই পতনের পেছনে শুধু রাজনৈতিক হস্তক্ষেপের সংখ্যাই নয়, আছে সুদের হার কমানো প্রত্যাশা। যুক্তরাষ্ট্র এখন সুদের হার কমানোর প্রস্তাবনা বাড়ছে, যা সাধারণত ডলারের মূল্য হ্রাসে ভূমিকা রাখে। ইরান ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা চুক্তির আহ্বান এরদোয়ানের। ইরান এবং ইসরায়েলের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধবিরতি হয়েছে তা স্থায়ী হওয়া দরকার বলে মনে করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, দুই দেশের মধ্যে যেভাবে পাল্টা হামলা চলছিল সেটিতে আমরা আতঙ্কিত হয়ে পড়েছিলাম। আমরা মনে করেছি কবে যুদ্ধবিরতি হবে সে বিষয়ে স্পষ্ট নয়। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এক ঘোষণার কারণে পুরো মধ্যপ্রাচ্যের এই দুই দেশ শক্তিশালী দুই রাষ্ট্রের মধ্যে এবার যুদ্ধবিরতি হয়েছে। তিনি বলেন, আমরা চাই এই যুদ্ধ যেন স্থায়ীভাবে বিরতি হয়। যুদ্ধবিরতি এমনভাবে করতে হবে যাতে করে ভবিষ্যতে আর কখনোই এই দুই রাষ্ট্রের মধ্যে কখনো যুদ্ধ না বাঁধে, কারণ যুদ্ধ কখনো ভালো পথে নিয়ে যেতে পারে না। যুদ্ধ সবসময় আমাদেরকে খুবই খারাপ দিকে নিয়ে যায়। যুদ্ধ এমন এক পর্যায়ে নিয়ে যায় যে পুরো দেশটাই ধ্বংস হয়ে যায়। তিনি আরো বলেন, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আমরা চাই ইহুদিবাদী ইসরায়েল এবার নিরীহ ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধ করুক। ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই নিরীহ ফিলিস্তিনিদেরকে এভাবে হত্যা করতে পারে না। তাদেরকে অবশ্যই এই হত্যাকাণ্ড থামাতে হবে। হত্যাকাণ্ড না থামালে ইহুদিবাদী ইসরায়েলরা তাদের পুরো মুসলিম বিশ্ব থেকে তাদেরকে এই আহ্বান জানানোর পরও তারা এখনও গাজায় গণহত্যা থামাচ্ছে না। কতটা নির্লজ্জ ইহুদিবাদী হলে তারা এভাবে গণহত্যা এখনও অব্যাহত রাখে। তারা এমনভাবে গণহত্যা চালাচ্ছে যে পুরো গাজা উপত্যকা একদম ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। তাদেরকে অবশ্যই এটি বন্ধ করতে হবে বলে তুরস্কের প্রেসিডেন্ট আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অবশ্যই এই যুদ্ধ বন্ধ করার জন্য কার্যকরী ভূমিকা পালন করা উচিত। তিনি যেহেতু বেশ কয়েকটি যুদ্ধ বন্ধ করেছেন, আশা করি এই যুদ্ধ খুব দ্রুত সময়ের মধ্যেই বন্ধ করতে পারবেন। আওয়ালের স্বীকারোক্তি গুরুতর বলেন মারুফ কামাল খান। পতিত ফ্যাসিবাদী হাসিনার প্রধান নির্বাচন কমিশনার সিসি হাবিবুল আওয়াল আদালতে স্বীকার করেছেন যে দু হাজার চব্বিশ সালে তিনি জাতীয় সংসদে যে নির্বাচন পরিচালনা করেছিলেন সেটা ছিল ডামি নির্বাচন। এই স্বীকারোক্তিকে গুরুতর বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রেস সচিব মারুফ কামাল খান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। মারুফ কামাল খান আরও বলেন, সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের দেশে জাতীয় সংসদ এবং সরকার গঠিত হয়। সংসদে সংখ্যাগরিষ্ঠতার আস্থাভাজন সদস্য হন প্রধানমন্ত্রী, কিন্তু কোনো নিয়মনীতি তোয়াক্কা না করে শেখ হাসিনা একটি ডামি নির্বাচন উপহার দিয়েছিল পুরো বাংলাদেশকে। তিনি পুরো বাংলাদেশের সমস্ত সিস্টেমটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিলেন। এর জন্য কোনোভাবে হাবিবুল আওয়াল তার দায় এড়াতে পারে না। তিনি বলেন, ডামি নির্বাচনের মাধ্যমে ভুয়া জনপ্রতিনিধি নির্বাচন করে ঘোষণা করা হয়। সুষ্ঠু নির্বাচনে এই ভুয়া নির্বাচিত হতে পারত না। সুষ্ঠু নির্বাচন যেহেতু দেয়নি, তার জন্য বিগত নির্বাচন কমিশনাররা সম্পূর্ণ দায়ী। নির্বাচন কমিশনাররাই কারচুপি করে শেখ হাসিনাকে ভুয়া নির্বাচন করতে বাধ্য করত, আর তাদের কারণে সাধারণ দেশের জনগণ ভোট দিতে পারত না। এ সমস্ত কুলাঙ্গার যারা এদেশে জন্মগ্রহণ করেছে, এদেশে পড়াশোনা করে, এদেশের ভার্সিটিগুলোতে পড়াশোনা করে তারপর দেশের চাকরি করেছে, কিন্তু তোষামোদ করেছে শুধুমাত্র একক ব্যক্তির। তারা কখনোই দেশকে ভালোবাসতে পারে না, তারা দেশদ্রোহী সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে এমন শাস্তির আওতায় আনতে হবে যে যাতে ভবিষ্যতে এমন কেউ আর করার সাহস না পায়। এ সময় তিনি আরও বলেন, যারা বিগত সময় এসব নির্বাচন নিয়ে কারচুপি করেছে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিন শাস্তি কার্যকর করতে হবে, যাতে করে ভবিষ্যতে কেউ এই ধরনের অপরাধ করতে সাহস না পায়।